কলকাতা আরজিকর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং পরে তাকে নৃশংসভাবে খুনের প্রতিবাদে সোচ্চার হল All Tripura Government Doctors Association. এদিন অ্যাসোসিয়েশনের তরফ থেকে মোমবাতি নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সামনে। সেখানে অ্যাসোসিয়েশনের তরফে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলা হয়েছে, আরজি করে যেভাবে এক মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে গোটা ভারতবর্ষ সহ বিশ্বের অন্যান্য দেশগুলি। তার ঢেউ এসে পড়েছে ত্রিপুরা রাজ্যেও। এখানেও চিকিৎসকের ধর্ষণের পরে খুনের ঘটনায় চিকিৎসক মহল থেকে শুরু করে মেডিকেল পড়ুয়ারা ঘটনার নিন্দা জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। গোটা দেশে এই খুনের ঘটনায় নিন্দার তীব্র ঝড় বইছে। এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানায় অল ত্রিপুরা গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজে অত্যন্ত নির্মমভাবে একজন ডক্টর, অন ডিউটি ডক্টর, মহিলা ডক্টরকে খুন করা হয়েছে এবং এইরকম একটা বীভৎস পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ত্রিপুরা নয়, সমগ্র ভারতবর্ষ এবং সমগ্র পৃথিবী এই ঘটনার ধিক্কার জানায় এবং যারা এর জন্য দোষী, দায়ী, তাদেরকে সঠিক বিচার যাতে তারা পায়, আজকে এখানে দাঁড়িয়ে আমরা তার জন্যই আগরতলা মেডিকেল কলেজে এটিজিডি এর এক্সিকিউটিভরা, অন্যান্য ডাক্তাররা একসঙ্গে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
ফুল ফর্ম? আপনাদের সংগঠনের নামটা?
All Tripura Government Doctors Association বা এটিজিডিএ আজকের এই প্রতিবাদ সভায় আপনাদের সামনে আমরা এসেছি এই কারণে।
Thank you.